কেলো, তুই তো নিজে ওয়াজ করেছিস স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি আর তুই আজকে করতেছিস কি? আরে এই কেলো, তুই তো নিজে ওয়াজ করেছিস স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারাম। কথা বলছেন না কেন? এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি আর তুই আজকে করতেছিস কি?
বিধান হলো সাউতুল আওরাতি আওরাতুন, নারীর কণ্ঠটাও পর্দা করা দরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াস সাহাবাতি আজমাইন, আম্মা বা'দ। ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল উমুরি আওয়াজিমুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন।
এই যত শ্রোতায় শুনতেছে এদের কিসের কিসের গোনা হচ্ছে? কানের গোনা। কিসের গোনা? আর চোখে দেখতেছে ওটা ওটা হুম এই মেয়েদের কণ্ঠের আওয়াজ কানে শুনলে কানের গোনা না, কানের গোনা কোন ধরনের গোনা? জেনা।
মৌলানা এখানে একরকম ওয়াজ করছে আর ওখানে একরকম ওয়াজ করছে, এখানে এক কথা বলছে ওখানে এক কথা বলছে। বলছে যদি কারো মেয়ে ছেলেদের গলার আওয়াজ পাওয়া যায়, ওই গলার আওয়াজ পাওয়া শুধু গেল না, ও জিনার গুনাহ করলো, জিনার গুনাহ করলো। তারপর দেখা যায় ওই মেয়েদের নিয়ে বসে আছে, ওই হারামজাদা, ওই শয়তান ওই মেয়েদের নিয়ে বসে আছে।
সামনে দাদা হুজুর, দাদা হুজুর, হ্যাঁ, আর অন্তরে আছে নিজে হুজুর। কথা বলে না কেন? হ্যাঁ, হতম পেশা। আমি শাহনাজকে এখনো চিনুনি, তুমি ভাঁড় ভেঙে দেবো, সাবধান হও। মুসলমান যদি পরিচয় দিতে হয় তাহলে আগে উইথড্র কর, আগের অস্ত্র ছিল ভুল। এ কথা বলছেন না কেন? হে আপনারা বিপদে পড়ছেন না পড়েননি? যে এই হুজুরই তো আগের বছর ওয়াজ করে রেখে গেল, মহিলাদের কণ্ঠস্বর হারাম। আর এই হুজুর এই বছরে কি করে বলছে তুই কেরাত পড়? তাহলে এ হুজুর না বলে, মনে হচ্ছে নবী টবি হবে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলে। মানে এর কাছে নতুন নতুন আয়াত এসতেছ বোধহয়। কথা ঠিক না বুঝতে রে বলে?
এই রকম দাজ্জাল বেরিয়েছে, এরা এমন ভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করছে, কিছুটা খা আর কিছুটা দে। কথা বুঝতে পারছেন না? কিছুটা কোরআনের আয়াত, আয়াতের ব্যাখ্যা কিছুটা আপনাদের দিচ্ছে আর কিছুটা গোপন রেখে দিচ্ছে ওর সুবিধার জন্য। হাদিস বর্ণনা করছে, কিছুটা সমাজকে দিচ্ছে আর কিছুটা নিজের জন্য রেখে দিচ্ছে। আসলেই তো এগুলো দাজ্জাল। মানুষ এগুলো হচ্ছে খুদে দাজ্জাল। কি বললু? বল বল বাপ বল। খুদে দাজ্জাল। এই দাজ্জালগুলোই এই দাজ্জালগুলোই এই সাধারণ মানুষের ঈমানগুলো শেষ করবে। কথা বুঝতে পারছেন না? কোরআনের আয়াত তেলাওয়াত করতে যেয়ে এক জায়গায় পেশে, আপনার পেশের জায়গায় জের উচ্চারণ হয়েছে, ওইটা লাইভে এসে আমি উইথড্র করার জন্য প্রথমে শুরুতে সুন্দরভাবে তেলাওয়াত করে আলোচনা করলাম, আপনাদের ভুল ভাঙিয়ে দেই। তেলাওয়াত লাইভে এসে তেলাওয়াত করলাম, সঠিকটা তেলাওয়াত করে করলাম। শেষে লাইভের শেষের অংশে আমি আবার ওই ভুলটা দুবার উচ্চারণ করে তেলাওয়াত করলাম, ছিল এটা, করে শেষে আবার ঠিক করলাম। কিছু মিডিয়া সমাজে আছে যারা জাহান্নামের একদম অ্যাক্টিভ ভাবে সব জাহান্নামী ভাইরা না আছে, তাদের কাজ হচ্ছে অন্যের ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করে সমাজে ছেড়ে দাও, ওদের টিআরপি বাড়ানোর জন্য। ও সেই ওই ভুল তেলাওয়াতটা ভুল তেলাওয়াতটা কেটে বড় হেডিং করে দিয়েছে, দেখ ভুল সংশোধন করতে যেয়ে আবার ভুল। সাবধান হন, আলেম মাওলানা শুধু দেখে পাগল হইও না, মুরব্বীদের দিকে খেয়াল করো।
এ ফুরফুরার পাগলেরা, এ আমার দাদা পীরের মহাব্বতের ভালোবাসার মানুষেরা, আমার দাদা পীরের দরবারে আপনারা যান, দরবারে ফুরফুরা শরীফে যান, কোন দাদা পীরের আওলাদের আহলিয়া, কোন সন্তান কন্যা সন্তানকে কি জীবনে কোনদিন আমাদের সামনে চলতে ফিরতে দেখেছে?
দেখেছেন? এই ফুরফুরা শরীফে যান না যান না, কথা বলছেন না কেন?
তাদের ঘরের নারীরা যদি পর্দা নাসিনা হয়, তাদের ঘরের নারীদের যদি পর্দার ভিতরে রেখে জীবন যাপন করাটা তাদের জীবনে যদি সম্ভব হয়, আপনি কেন পারবেন না?
এই কথা বলছেন না কেন? ফুরফুরা শরীফে যান, ফুরফুরা শরীফে গিয়ে কি দেখেন? সব আলাদা আলাদা সব দলিজ, বসার জায়গা, মেহমানরা এসে বসবে, আছে না নাই? এই আমার বাড়িতে মেহমানের চাপ হয় বলে, মেহমান আসে বলে আমরা উপরে থাকার ব্যবস্থা করেছি। উপরে দুতলার উপরে, নিচের ঘর টোটালটা খালি, দু কামরা ঘর খালি মেহমানদের জন্য। ঘরের মহিলারা জানো সর্বনাশ হয়ে যাবে।
শুধু নামাজ পড়া আল্লাহ ফরজ বানায়নি, শুধু রোজা করা আল্লাহ ফরজ বানায়নি, হজ করা শুধু ফরজ বানায়নি, যাকাত দেওয়াটা শুধু আল্লাহ ফরজ বানায়নি, ঘরের নারীদেরকে পর্দায় রেখে দিও, এটাও ফরজ।
কি করছি আমরা সব? আপনারা বলবেন তাহলে আলেমগুলো কি কম হাদিস কোন কম হাদিস কোরআন পড়েছে?
কোরআন পড়ে, কোরআন যদি ভুল হয়ে যায় তেলাওয়াতে, কোরআন দেখে দেখে পড়ে, ভুল হবে না, ভুল হবার কথাও নয়। ও নজনেরা, কোরআন দেখে পড়ে তাফসীর করা, হাদিস দেখে পড়ে তাফসীর করাটা ওটা মহত্বের পরিচয় নয়, ওটা ব্যক্তিগত তার ইচ্ছা, ওটা মহত্বের পরিচয় নয়। যে কোরআনের আয়াতটা পড়েছে ওর জীবনে কি সেটা মনে করে,
ও যেটা বলে সেটা পালন করে। তো কথা বুঝতে পারেন? ও যে নসিহতটা করে ও নিজে মানে? যদি না মানে, ও যত বড় দরের বিরাট হায়ার এডুকেটেড শিক্ষিত হোক না কেন, ও হচ্ছে ওই এক লাইন মাননেওয়ালা আলেমের পায়ের নিচে। ওর স্থান কোথায়? এক লাইন, এক লাইন আলেম, এক লাইনের জ্ঞান অর্জন করনে ওয়ালা, ওই এক লাইনের উপরে আমল করনে ওয়ালা আলেমের পায়ের নিচে হচ্ছে ওর স্থান। ওই জন্য জ্ঞান অর্জন করাটা আল্লাহ এই জন্যই ফরজ করেছে। এলেম অর্জন করা আল্লাহ পাক কেন বলেছে? শরিয়াতি শিক্ষাটা শেখো, শিখলে তুমি নিজেকে বাঁচাতে পারবে, পরিবারদেরকেও বাঁচাতে পারবে।
একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
তুমি আলেম হয়েছো, নিজেকেও বাঁচাচ্ছ না, জাতিকেও বাঁচানোর রাস্তা দেখাচ্ছ না, তুমি কিসের আলেম? বরঞ্চ জাতিকে উদ্বুদ্ধ করছো হারাম কাজে, আকৃষ্ট করছো, এটা করবে। আর আমি যখন আলেম সেজে সমাজে একটা খারাপ কাজ যখন উপস্থাপন করব, সাধারণ একশো মানুষের ভিতরে কুড়িটা মানুষ ভাববে না আলেম ভুল করতে পারে না।
একশো সাধারণ আপামর জনসাধারণের ভিতর থেকে কুড়িটা ব্যক্তিও তো এটা মনে করবে শাহনাজ ভাই আলেম, তিনি যখন করছেন, তিনি যখন বলছেন ভুল কিছু নাই। তাহলে ওই কুড়িটা মানুষ এতদিন ওই একশো মানুষের ভিতরে একশো মানুষই জানতো এটা হারাম কাজ। আমার দ্বারা কি হলো? আমার দ্বারা কুড়িটা জাহান্নামের রাস্তায় প্রতিষ্ঠিত হলো। এই হক কথা বলতে গিয়ে যদি অন ক্যামেরায় কেউ জেনাখোর বলে, ওতে আমার অসুবিধে নেই, কারণ জেনা করিস কিনা আমি জানি, আমার আল্লাহ জানে। কথা বলছেন না কেন? কোন মলি সাহেব যদি বলে অন ক্যামেরায় জেনাখোর বলতে পারে, তবে দেখা হবে ইনশাআল্লাহ হাসরে। কোথায়? ময়দানের মাহশারে। খেলা তো হবে সেখানে। যে পৃথিবীর জমিনে তুমি মনে করেছো মোল্লাগিরি করলে অন ক্যামেরায় দুটো চারটে কথা বলে এমন ভাইরাল হব, আমার দাওয়াত বাড়বে, শাহনাজের দাওয়াত কমবে, এই নিয়েতে বা আমাদের আমার কর্মের বিরোধিতা করে শাহনাজ বলছে, লোক ফিট করে একটুখানি বলে দেই শাহনাজের যাতে পুরো ডাউন হয়ে যায়, এই নিয়েতে যারা এই গোলমালগুলো পাকাচ্ছে সমাজে, এদের ছাড় আছে? কথা বলছেন না কেন? সমাজের কাছে যখন আমি শাহনাজ সত্যটা উপস্থাপন করছি, তখন সেই সত্যকে কণ্ঠরোধ করার জন্য কিছু এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা পিসগুলো আমার পিছনে হাত ধুয়ে পুড়ে আছে না নাই? আটকাতে পারবে বলে মনে হয়? এই কথা বলছেন না কেন? ইনশাল্লাহ আমার তো একশো পার্সেন্ট বিশ্বাস, এরা আমার মৌতের আগ পর্যন্ত কণ্ঠরোধ করার এদের ক্ষমতা নেই। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আল্লাহর প্রতি। এরা যত মনে করবে আমাকে উল্টো পাল্টা সমাজে প্রচার করবে অন ক্যামেরায়, আমি তত বেশি তির্যক ভাবে আক্রমণ করতে শুরু করব। তবে আমার আক্রমণ থাকবে শরিয়াতের আদাল্লাহ দিয়ে। কথা বলছেন না? ব্যক্তিগত কারুর আক্রমণ করি না আমি, আর করবো না, ওটা আমার জন্য শোভনীয় নয়, কারণ আমি একজন মুমিন। তাই তো নাকি? হারামের বিরোধিতা করতে গিয়ে যদি দুনিয়ার জমিনে কেউ আমায় জেনাখোর বলে, দোরঠেলা বলে, আপনার ওই সুদখোর বলে, কেউ যদি মনে মেরে কেটে খায়, হারামখোর বলে, অসুবিধা আছে? নবী তো এই কারণেই গোটা পৃথিবীর জমিনের কাফেরদের চোখে শুল ছিল, বিশ্বনবীকে মেরে দেওয়ারও পরিকল্পনা করেছে। আলহামদুলিল্লাহ ওই সুন্নতগুলো এখন আদায় হচ্ছে আমার জীবনে। মিষ্টি খাওয়া সুন্নত আদায় হয়েছে, টুপি মাথায় দেওয়া সুন্নত আদায় হয়েছে, দাড়ি রাখা সুন্নত আদায় হয়েছে, জুব্বা পরা সুন্নত আদায় হয়েছে, গাল খাওয়া সুন্নত হকের জন্য এটা কবে আদায় করবে? কথা বলছেন না?
অন্যায়কারীর বিরুদ্ধে নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য নবীর গায়ে পাথর মেরেছে। এ সুন্নত বাকি আছে তো? আছে না নাই? কথা বলছেন? ইভেন একটা সুন্নতেই সেদিন আদায় হয়েছে, ফোন করে আমার হুমকি দিচ্ছে, এই রাস্তায় আসলে তোর বোম মেরে ওড়াবো। নবীর হুমকি দিয়েছিল না? আলহামদুলিল্লাহ, আমি সআদরে গ্রহণ করলাম, কারণ আমার জানের মালিককে, জোরে বলবা, আওয়াজ দেন, আপনাদের জানের মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, ইজ্জতের মালিককে, রেজেকের মালিককে। তাহলে নো টেনশন, টু ফুর্তি, কাজ চালান। এই কথা বলছেন না কেন? সমাজে এখন সব এই সব দেখেন, ক্যামেরা তো সব ভর্তি হচ্ছে, আর এতে সব ওই ফেসবুকে সব ছাড়ছে। আসল ফেতনাবাজ হচ্ছে শাহনাজ। বাইশ বছর ধরে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির আলা ওলাদদের, বড় বড় ওলি আবদালদের যারা গালি দিল, তারা সমাজের চোখে আজকে ভালো সাজবে, তারা আজকে সমাজের চাকে সমাজের কাছে পীর সাজবে, আর তাদের ওই অন্যায় রাহাজানির শরিয়াত বিরোধী কাজগুলোর বিরুদ্ধে শাহনাজ কথা বললে ফিতনাবাজ। আল্লাহর ওলির বিরুদ্ধে যারা কথা বলে এদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার কথা বলে যে আল্লাহ। দেখো যদি ফিতনা চিহ্ন চিহ্নিত করতে পারো, কিয়ামতের দিন যদি ছাড় টাড় পাও। কথা বুঝাচ্ছেন না?
ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, কান খুলে শুনে রেখে দি, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার পাক জবানে সাহাবায়ে কেরামদের বর্ণনা করতে লাগবে। ওই স্ত্রীটা স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমি নামাজ পড়িনি, চল্লিশ বছর ধরে ওর ঘর সংসারে কাজ সামলালাম, ওর বাচ্চাগুলোকে আমি পালন করলাম, ও রব্বুল আলামিন আমি ওর সমস্ত কাজগুলো করে দিয়েছি আল্লাহ, ও দয়াময় মেহেরবানি করে আমি নামাজ আদায় করিনি, আমি পর্দাও করিনি, তার বিরুদ্ধে সোচ্চার হয় না। এর বিরোধিতা, এর বিরুদ্ধে আজকে কার কাছ থেকে আপনি জবাব নেবেন? আল্লাহ পাক পরিষ্কার ভাবে প্রশ্ন করবে ওই আবেদ বান্দাটাকে, বান্দা তোর বিবি যেটা বলে ওটা ঠিক না ভুল?
আল্লাহ তাতগাউ ফিল মিজান। আল্লাহ বললেন আমার পাল্লাটা, আমার মাপ জোকটা এদিক ওদিক হওয়ার কোনো লাইন নেই। একবার জোরে বলুন, এই জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা তো কফি মাপতে যেয়ে, সর্ষে মাপতে যেয়ে একটুখানি ঝুল ঝুল হয়ে গে হয়ে গেছে, অথচ বাড়িতে এসে কাঁটায় মেপে দেখি পঞ্চাশ গ্রাম কম। কথা বলে না কেন? সূরাতুল মুতাফফিফিন বলে একটি সূরা নাযিল করেছে, এই ওজনে যারা পাল্লায় যারা কম দেয় এদের সম্পর্কে। মাছ মাপতেছে, মাছ মাপছে, পানি থেকে টকাশ করে মাছটা তুলি দাড়ি পাল্লা ছেড়ে দিয়ে বলছে লে দেড় কেজি হয়েছে ভাই, পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম বাদ দিয়ে দিলাম। আমি বললাম ভাই মাপিস কোনি পরে, আগে মাছটা জ্যান্ত মাছ তো উল্টো করে ধর, পানিগুলো পড়ুক। আগে হয়েছে দেড় কেজি, পানিগুলো ঝেড়ে আমি পাত্রটা এবার উবুড় করে এবার মাপ এক কেজি চারশো। কথা বুঝেছেন না? এক কেজি। আমি ভাই সেই একশো গ্রাম তুই ছাড় দিচ্ছিলিস পঞ্চাশ গ্রাম, তার পঞ্চাশ গ্রাম তো আবার মাইনাস হয়ে গিয়ে দাড়ির পক্ষ থেকে ছেড়ে দিল নাকি? ও লজ্জায় পড়ে বলছে আসলে ওই পানিটা ফেলিনি তো। এই এইগুলো করিস না, এগুলো হচ্ছে কাবিরা গোনা। এগুলো কি গোনা? কাবির গোনা। হয়তো তুই পঞ্চাশ গ্রামের প্রফিট পাবি, কিন্তু পঞ্চাশ হাজার বছরের জাহান্নামায় থাকতে হবে। মাছ বিক্রি করাটাও ইবাদত, চাষ করবেন ওটাও ইবাদত, বিবি পালবেন ওটাও ইবাদত, সন্তান মানুষ করবেন ওটাও ইবাদত, স্ত্রীর সঙ্গে খুনসুটি কাটবেন ওটাও ইবাদত। প্রসেস হবে ফাত্তাবিউনি, হাবিবের ইত্তেবা। একবার জোরে বলুন না,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
ইত্তেবা করবেন কার? নবী।
ও নজরের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বান্দাকে জিজ্ঞাসা করবে, ও আমার আবেদ বান্দা, চল্লিশ বছর ধরে স্ত্রী তোর এত কাজ করে দিল, এত সঙ্গে থাকলো, তাকে নামাজিনী বানাতে পারলি না, আমার হুকুমের দাসী বানাতে পারলি না। আমি আল্লাহ অবাধ্য চলেছে, অথচ শান্তিতে হাসি খুশিতে ঘর সংসার করলি। ও বান্দা, আজকে তোর বিরুদ্ধে অত অভিযোগ তুললো তোর বিবি, তাই আমি আল্লাহ তার অভিযোগটাকে গ্রহণ করে তার জীবনের এই অন্যায় রাজধানী চল্লিশ বছরের গুনাহটার বিনিময়ে আমি আল্লাহ পাক তোর নামায় আমলের সত্তর বছর ইবাদত থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দিলাম।
এক ঘাবলায় চল্লিশ শেষ। সেই ওই চাল চালির বস্তায় বোয়া মারে না, বোয়া বোয়া ভেতরে কি আছে বোঝা যায়। আল্লাহ ওই সত্তর বৎসরের ইবাদতের পুটলিতে কি মারবে? বোয়া মেরে দেবে। ওর থেকে বের করলে কি তিরিশ বছর ঘাবলা কেটে দিস, এই চল্লিশ বছর ঘাবলা কেটে দিস বিবি। আচ্ছা ও গেল, ওর পেছনেই দাঁড়িয়ে রয়েছে রঙ্গিলা খাতুন মেয়ে, ওই বাজারে ঘুরছে সুপার মার্কেটে, ঘরে না বা ঘরে না। এই সন্ধ্যার পর থেকে না, সে বিকেল থেকে স্টার্ট শুরু করেছে, ওর কেনা শেষ হয়েছে। খোঁজ করে দেখেন ওর কাছে পয়সা নেই। তাহলে বাজারে ঘুরতেছিস কেন? না ও একটা ব্যাপার আছে, ব্যাপার বুঝতে পেরেছে? পরের ছেলেকে পরের ছেলেকে আকৃষ্ট করবে বলে, পরের ছেলেকে আসক্ত করবে বলে নিজের প্রতি কি সাজা সেজেছে, কি সাজা সাজলো, এখানে লাল সাদা, এখানে কালো, এখানে কি চিকচিকে লাইট পড়তেছে, চাকমাক করতেছে, এলাকার কেলো দেখতেছে আর বলছে ছেড়ে দে, কথা বলে। কথা ঠিক বলছি না বলবো? জেনা। ওই ঘরের যুবতী মেয়েটা বাজারে যতক্ষণ থাকবে, যতক্ষণ ঘোরাঘুরি করবে, ওকে দেখে যত ছেলে খারাপ নিয়েতে তাকাবে তত জেনার গোনা, জেনার গোনা আপনার মেয়ের নামায় আমলে শুধু আসছে না, আপনার জন্য আবার ফিরি। কি জ্বালা বলেন বুঝতে পারে না বোধহয়। ও শুধু এক আমার খাবে না, ওর সঙ্গে আপনি আবার ফিরি, কারণ আপনি হলেন ওর গার্জিয়ান। বলে শাহনাজ ভাই খুব উল্টো পাল্টা বলে। ভাই উল্টো পাল্টা বলছি না সিধে সাপটা উল্টো পাল্টা মনে হচ্ছে?
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিয়েছে, মহিলাদের শুধু গোটা শরীরটা ঢাকা পর্দা নয়, মহিলাদের গোটা শরীরটা শুধু ঢাকা পর্দা নয়, মহিলাদের কণ্ঠস্বরটাকে কণ্ঠস্বরটাকে সীমানার ভিতরে রাখাও পর্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও নজরেরা, যুবকেরা, তার মানে মহিলারা কথা বলবে নিম্নস্বরে, উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে কথা বলতে পারবে না।
বর্তমান সময়ে বর্তমান যুগে মুসলমানদের দশাটা এত খারাপ হয়ে গেছে বাবা। তাসাব্বা করছি ইহুদি নাসারাদের, ইহুদি নাসারা বেদিন বেঈমানদের, কাফেরদের নারীরা যেমন স্টেজে বক্তব্য দেয়, তারা হয়তো খোল্লাম খোল্লা ড্রেস পরে নাচানাচি করে, ফাংশনে বিভিন্ন জায়গায় স্টেজে তারা বক্তব্য দেয়, গান করে, নাচানাচি করে। এখন আবার মুসলমানদের মাথায় বজ্রাঘাত পড়েছে, এদের ঘরের মহিলাগুলোকে শিক্ষিতা বানিয়ে বানিয়ে স্টেজে তোলার অভ্যাস তৈরি করছে। ও নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এদের মাথাতে এমন বজ্রাঘাত পড়েছে, শয়তান এমন ভাবে এদের মাথাতে পেচ্ছাপ করে দিয়েছে, এরা এখন শরিয়াতকে জবাই করে দিয়ে, শরিয়াতের শিক্ষা দিয়ে শরিয়াতকে জবাই করে স্টেজে আবার গজল, নাত এবং বুখারী শুরু করে দিয়েছে।
ভাই এটা ঠিক বলিস না ভুল? সবাই বলে। তাহলে এই কথা বলতে গেলি শাহনাজ ফিতনা। কথা বলছেন না কেন? এই কথা বললেই শাহনাজ ফিতনা। আরে এই কেলো, তুই তো নিজে ওয়াজ করেছিস স্টেজে মহিলাদের কণ্ঠস্বর শোনা হারা। কথা বলছেন না কেন? এ কালু মোল্লা, তুই তো নিজে ওয়াজ করেছিস মহিলাদের কণ্ঠস্বর শোনা জেনার গোনা, এমনি জেনা না, আপনার কানের জেনা। তুই যে কেলো মোল্লা ওয়াজ করলি আর তুই আজকে করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস। ভাই আমি কি ফিতনা ছড়াচ্ছি বলে মনে হয়? ফুরুই কোনো মতবিরোধ আমার নেই। আমি শাহনাজ।